ক্যান্ডিডেট, উনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আরও মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি আপনাদের অত্যন্ত পরিচিত মুখ হাজী মোহাম্মদ আবুল হাশেম। আপনারা উনাকে সবাই চিনেন, উনি অত্যন্ত যোগ্য ব্যক্তি, সহ সভাপতি হিসাবে এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সাথে আমি মোহাম্মদ তারিক আবদুল্লাহ, আমিও সহসভাপতি ক্যান্ডিডেট হিসাবে আমি আপনাদের এখানে উপস্থিত। ইনশাল্লাহ আপনারা সবাই এই আগামী বিশে নভেম্বর বিশে ডিসেম্বরে যে নির্বাচন, এই বিশে ডিসেম্বর নির্বাচনে Bhutto_Faruk_GolamMaola পরিষদে এই আপনারা জানেন যে সতেরো জন অলরেডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এই আটজনকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করে আমাদের পূর্ণ প্যানেলকে সমর্থন দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে আরও কথা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব তারেক আব্দুল্লাহ সাহেব। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দ মোহাম্মদ হুমায়ুন কবির, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির প্রাক্তন দপ্তর সম্পাদক এবং Bhutto_Faruk_GolamMaola পরিষদের দপ্তর সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে। আমি উপস্থাপনা আপনাদের পাশেই আছি। এইমাত্র আমাদের সম্মানিত সহসভাপতি পদপ্রার্থী মহোদয় উনি সম্মানিত প্রার্থীদেরকে মঞ্চে আসন গ্রহণ করলেন। এছাড়াও আমি আমাদের ব্যবসায়ী মহল থেকে কয়েকজন সম্মানিত ব্যবসায়ীকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি প্রথমেই জনাব নুরুজ্জামান সাহেব, বাংলাদেশ কসমেটিক্স ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং বিএমসিসিএম এর সম্মানিত যুগ্ম সম্পাদক। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি গুলবদন সুপার মার্কেটের সম্মানিত ব্যবসায়ী জনাব হারুন রশিদ পাপ্পু সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্মানিত সাবেক কর্মকর্তা মোহাম্মদ আলী ভাই, সম্মানিত ব্যবসায়ী জনাব আক্তার সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং মোহাম্মদ আলী ভাইকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আমাদের সম্মানিত ব্যবসায়ী যারা বাইরে আছেন, ঘোরাঘুরি করছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো মঞ্চের সামনে অনেকগুলো আসন খালি আছে, তা সেখানে আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য। আমি সম্মানিত ব্যবসায়ী জনাব মাসুদ সাহেবকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি প্রথমেই পবিত্র কোরআনে করিম থেকে তেলাওয়াতে কালাম পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ধর্ম সাবেক ধর্ম সম্পাদক জনাব শাহিদ সাহেবকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি। উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রচার সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুল কারীম।
ধন্যবাদ জনাব শাহিদ ভাই। এখন আপনাদের সম্মুখে আমি পরিচয় করে দিতে চাই আমাদের Bhutto_Faruk_GolamMaola পরিষদ থেকে যে সতেরো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, যাদের এগেনস্টে কোনো প্রার্থী ছিল না, তারা সবাই অলরেডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তারা নির্বাচিত হয়েছেন যথাবিধ, তারা সবাই মনোনয়নপত্র সাবমিট করেছেন। যেহেতু কোনো তাদের প্রতিদ্বন্দ্বী ছিল না, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আমি তাদের সবাইকে আপনাদের সাথে পরিচয় করে দিতে দিতে চাচ্ছি। ইনশাল্লাহ এরা প্রত্যেকে আগামী দিনে মৌলভীবাজার সমিতিকে নেতৃত্ব দিবেন। আমি যারা আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন সবাইকে আমি সামনে রেডি থাকার জন্য বলছি। আমি এক এক করে ডাকবো, সবাই এই সম্মুখে এসে আপনারা ই করবেন, পরিচয় ই হবেন। আমি সর্বপ্রথম বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন যুগ্ম সম্পাদক পদপ্রার্থী জনাব হাজী মুজিবুর রহমান সাহেব। জনাব হাজী মুজিবুর রহমান সাহেব, সবাই করতালি দিয়ে শুভেচ্ছা জানাই জনাব হাজী মুজিবুর রহমান সাহেব। এরপর আমি পরিচয় করে দিতে চাচ্ছি যুগ্ম সম্পাদক জনাব হাজী মোহাম্মদ আব্দুর রহিম লিটন সাহেব। আব্দুর রহিম লিটন সাহেব যুগ্ম সম্পাদক। আমি পরিচয় করে দিচ্ছি যুগ্ম সম্পাদক জনাব হাজী সালাউদ্দিন সাহেব। জনাব হাজী সালাউদ্দিন সাহেব। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের কোষাধ্যক্ষ জনাব হাজী গোলাম রসুল সাহেব। হাজী গোলাম রসুল সাহেব, রসুল ভাই সম্ভবত আজকে একটু বাইরে আছে, ব্যস্ত আছে, এই জন্য উনি উপস্থিত নাই, আপনারা ওনাকে সবাই চিনেন। এরপর আমি সাংগঠনিক সম্পাদক জনাব হাজী রিয়াজউদ্দিন জনি ভাইকে আপনাদের সবাই সামনে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিতে যাচ্ছি আমাদের গত পরিষদেও যিনি সুন্দরভাবে দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, এবারের পরিষদেও আমরা সবাই তাকে দপ্তর হিসাব দপ্তর সম্পাদক হিসাবে মনোনীত করেছিলাম, সৈয়দ মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব, তিনি দপ্তর সম্পাদক হিসাবে।
আমি হ্যাঁ, সবাই সবাই একটু দাঁড়ায় থাকেন একটু। আমি পরিচয় করে দিচ্ছি জনাব হাজী সাইদুর রহমান সাইদকে, প্রচার সম্পাদক, প্রচার সম্পাদক জনাব হাজী সাইদুর রহমান সাইদ ভাইকে। আমি পরিচয় করে দিচ্ছি ধর্ম বিষয়ক সম্পাদক জনাব হাজী মোক্তার উদ্দিন সাহেব। উনি একটু অসুস্থ, আজকে উনি আসতে পারেন নাই, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের এখানে শরিক হন। আরেকজন আমাদের ক্রীড়া সম্পাদক, উনি একটু একটা বিশেষ কারণে উনি আসতে পারেন নাই, জনাব হাজী রাশেদ আহমেদ, উনি আসতে পারেন নাই, হ্যাঁ উনি আসবেন ইনশাআল্লাহ, পরবর্তীতে উনি আসবেন। আমি পরিচয় করে দিতেছি সাংগঠনিক সংস্কৃতি বিষয় সম্পাদক জনাব শাহনেওয়াজ মুকুলকে, শাহনেওয়াজ মুকুলকে আমি পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিতে চাচ্ছি মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, আমাদের আনোয়ার ভাই, হ্যাঁ সমাজ কল্যাণ সম্পাদক, সমাজ কল্যাণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন সাহেব। আমি পরিচয় করে দিচ্ছি জনাব হাজী বশিরউদ্দিন বাবলু, বশিরুর বশিরুর রহমান, বশিরুর রহমান বাবলু ভাই, হ্যাঁ আইন বিষয় আইন বিষয়ক সম্পাদক। আপনাদের যে কোনো আইনি ঝুট ঝামেলা হলে উনাকে আপনারা স্মরণ করবেন, উনি ইনশাল্লাহ সারাক্ষণ আপনাদের পাশে আছেন। আমি পরিচয় করে দিচ্ছি জনাব ফারুক আহমেদ সুমন ভাই, জনাব ফারুক আহমেদ সুমন ভাই, তথ্য ও তথ্য বিষয়ক সম্পাদক, তথ্য বিষয়ক সম্পাদক। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় কার্যনির্বাহী সদস্য জনাব শাহিনুর রহমান সাহেব, জনাব শাহিনুর রহমান শাহিন ভাই কোথায় আছেন? আচ্ছা, আমি পরিচয় করে দিচ্ছি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদুল্লাহ ভাই, আমরা ওনাকে সবাই আদর করেন নেপালি ভাই বলি, শহীদুল্লাহ নেপালি ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় হাজী মোহাম্মদ মহিউদ্দিন মাহি ভাই, আমাদের উনি অত্যন্ত আমাদের একজন ত্যাগী নেতা, উনি ত্যাগী নেতা, ওনাকে পরিচয় করে দিচ্ছি। আমি আরেকজনকে পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় এবারের নতুন মুখ আমাদের শ্যামল সাহা দাদাকে। শ্যামল সাহা ইনশাল্লাহ আশা করি উনি সুন্দরভাবে ওনার দায়িত্ব আগামী দিনে পালন করবেন। সবাইকে বলবো, এই যে সতেরো জন নির্বাচিত হয়েছে, আমি আপনাদের Bhutto_Faruk_GolamMaola পরিষদের পক্ষ থেকে বলতে পারি, প্রত্যেকটা লোক কাজের লোক, প্রত্যেকটা লোক ইনারা ইনশাল্লাহ আগামী দিনে উনারা কাজের মাধ্যমে উনাদের যে যোগ্যতা ইনশাল্লাহ এটা প্রমাণ করবেন। আপনারা সবাই করতালি দিয়ে ওনাদেরকে একটু অভিনন্দন করেন। ধন্যবাদ। এই পর্যায়ে আমি মাইক তুলে দিচ্ছি আমাদের দপ্তর সম্পাদক জনাব হুমায়ুন কবিরকে।
ধন্যবাদ, ধন্যবাদ তারেক ভাই, খুব সুন্দরভাবে আপনি আমাদের সবাইকে পরিচয় করে দিয়েছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এই আগামী বিশে ডিসেম্বর নির্বাচনকে সামনে রেখে আমাদের যে পরিষদটা গঠন হয়েছে, আমি এই পরিষদের যে আটজন ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করবেন, অর্থাৎ যাদেরকে নিয়ে আপনারা ভোট যুদ্ধে যাবেন, আমি তাদেরকে আপনাদের সামনে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এখন আমি নামগুলো ঘোষণা করব, আপনাদেরকে একটু বিনীতভাবে অনুরোধ জানাবো যে একটু করতালির মাধ্যমে আমাদের সেই প্রার্থীদেরকে একটু উৎসাহ প্রদান করবেন। প্রথমেই Bhutto Faruk Golam Maula পরিষদের মধ্যমণি, যার নেতৃত্বে আমরা একটি সুন্দর এবং সাবলীল একটি কর্মঠ একটি যোগ্য পরিষদ নিয়ে আমরা নির্বাচন করছি, আমাদের প্রাণপ্রিয় সভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ আলী ভুট্টু সাহেবকে একটু পরিচয় করে দিচ্ছি। উনি আপনারা একটা জোরে করতালি দেবেন। এ পর্যায়ে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি একজন সফল ব্যক্তিত্ব হিসাবে, যিনি বিগত সময় থেকে নিয়ে এই পর্যন্ত সফলতার সাথে তার দায়িত্ব পালন করেছেন। ওনার মতো একটি শক্তিশালী নেতা ছিলেন দেখে আমরা সবসময় সংগঠনকে আমরা হাল ধরতে পেরেছি, আমাদের প্রিয় ঊর্ধ্বতন সহসভাপতি পদপ্রার্থী হাজী ফারুক আহমেদ সাহেব। এই সংগঠনকে যিনি তার মমতা দিয়ে, তার ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরেছেন, তার জীবনের প্রায় আঠারোটি বছর যিনি এই সংগঠনকে উপহার হিসেবে দিয়েছেন, প্রতিটি বিপদের সময় যিনি এই সংগঠনের হাল ধরেছেন, আমাদের প্রাণপ্রিয় সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাজী গোলাম মাওলা সাহেব। আমি এখন পরিচয় করে দিয়েছি সদা হাস্য উজ্জ্বল ব্যক্তি, যিনি এই পর্যন্ত মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে কখনো তিনি পরাজিত হন নাই, আমাদের প্রাণপ্রিয় হাজী মোহাম্মদ শাহিন সাহেব। একজন চৌকস ব্যক্তি, যার সাথে খুব বিনোদনের সাথে কথা বলা যায়, যিনি সবার সাথে খুব হাসি মুখে আমাদেরকে কথা বলেন এবং সবাইকে হাসিতে মাতিয়ে রাখেন, আমাদের প্রাণপ্রিয় সহসভাপতি পদপ্রার্থী আব্দুর রহমান মন্টু। আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের মধ্য থেকে যিনি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, আমাদের প্রিয় শ্রদ্ধেয় হাজী সালাউদ্দিন সোহেল সাহেব, সহসভাপতি পদপ্রার্থী। আমি আপনাদের কাছে পরিচয় করে দিয়েছি শুধু এই মৌলভীবাজারের গণ্ডি নয়, সমগ্র বাংলাদেশে যিনি তার সফলতার স্বাক্ষর রেখেছেন, এফবিসিসিআইয়ের সাবেক পরিচালক এবং মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির আগামী নির্বাচনে সহসভাপতি পদপ্রার্থী হাজী মোহাম্মদ আবুল হাশেম। এখন যার কথা বলবো, উনি আমি দেখেছি আমার দেখা মতে একজন প্রতিবাদী ব্যক্তি এবং সবসময় তিনি সঠিক এবং সত্যের পথে তার বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, হাজী তারিক আব্দুল্লাহ সাহেব, সহসভাপতি পদপ্রার্থী। আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভোট প্রয়োগ করছেন, আপনাদের জনপ্রতিনিধি নির্বাচন করছেন। এটা আমাদের ধারাবাহিকতার একটি অংশ।